জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই, আজও সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা সকল ভক্তদেরকে বেশ কিছুদিন আগে আমি বলেছিলাম যে মা তার ভক্তের কাছে, এক ভক্তের কাছে চরণ চেয়েছিল বছর দেড়েক আগে। তা মা যদি কারো কাছ থেকে না নেয়, সে মন থেকে না চাইলে কেউ দিতে পারে না। মা কিন্তু নিজের মুখে তার কাছে চেয়েছে। যেমন দুই ভক্ত তোমাদেরকে দেখালাম যে তারা শাড়ি মা বলতে দেরি, তারা করতে কিন্তু দেরি করেনি। তা আজকে 1.5 বছরের বেশি হয়ে গেছে সেই চরণের কথা বলেছিলেন, সেটা ও করেনি। তা তার আরও দুই ভক্ত মিলে সেই তারাপীঠ থেকে গুরু বামদেব ঠাকুর, আমার মা তারার চরণ, উনি যেরকম বড় চরণ চেয়েছিলেন সেই চরণ, আর আমার নন্দী মহারাজ, এই তিনজন তারাপীঠ থেকে এসে পৌঁছেছে তোমাদেরকে। তাই সেই মায়ের দর্শনও করাবো, তোমরা দেখতে থাকো মাকে। এটা ধরতে পার,
দুইজনে ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা। মার চরণ পিছনে
চরণে হাত রাখো,
আসবে না, কিচ্ছু হবে না।
লেগেছে, দাঁড়া এই যে।
আর এরা ওইভাবেই দেওয়া হয়েছে, বামদেব ঠাকুর নাহলে সরে যাবে।
চরণ হাতে বাজায় রাখতে হবে, চরণ হাতে ঠেক দিয়ে রাখতে হবে হাতে।
তোমরা দেখো, এই যে তোমরা এই দর্শন করো, এই হচ্ছে আমার মা তারা যেই মানে স্বপ্নে দেখিয়েছিলেন যে ওনার এরকম চরণ লাগবে, সেই যে তার সেই বড় চরণ, এই যে এই চরণটা এখন পর্যন্ত মার্কেটে আসেনি। দেখো তোমরা, মায়ের চরণে কিন্তু আলতা টালতা কিচ্ছু পরানো হয়নি। তাই ফার্স্ট এই অশোকনগরে মার মন্দিরে এই চরণ এলো, এরপরে মার্কেটে আসবে। তা তোমরা দর্শন করো মায়ের। তোমাদেরও যদি ইচ্ছে থাকে, মনের থেকে মাকে ভালোবাসো, নিশ্চয়ই মাও তোমাদের কাছে এইভাবেই ধরা দেবেন। আমি সবসময় এটা বলে আসছি, মাকে ভালোবাসতে টাকা পয়সা কিচ্ছু লাগে না। মন থেকে তোমরা ভালোবাসো, দেখবে তোমাদের অসম্পূর্ণ সব কিছু সম্পূর্ণ হবে, সব কিছু হবে। দেখো আমার গুরু বামদেব ঠাকুর, এই যে আমার গুরু বামদেব ঠাকুর, এই যে আমার নন্দী মহারাজ। আমি এরকমটাই চাইতাম, কিন্তু দেখো ভক্তের অধীন ভগবান হয়। আমার চাওয়াটা সে পূর্ণ করেছে। মন থেকে আমি ডেকেছিলাম, তার ভক্তদের হাত থেকে সে নিয়েছে। তারাপীঠ থেকে এক ভক্ত এসছেন, সে মাথায় করে সেই নিয়ে এসছে মায়ের এই চরণ টেনে। এদিকে আসো, দাঁড়াও, মায়ের এই চরণ মাথায় করে নিয়ে এসছে। দাঁড়াও, আয় বেশ, আমার কাছে।
মায়ের যে এই ভক্ত দেখছো, এ কিন্তু দীর্ঘস্থায়ী বাসিন্দা তারাপীঠের। সে তারাপীঠের মাকেও পুজো দর্শন করেছে, এখানে এসেও মার পুজো দর্শন করেছে। এর আগে একবার এসেছিল একদিনের জন্য, কিন্তু দেখে সেই বলেছে যে এইরকমভাবে মার ওখানে আদর যত্ন হয় না, ওখানে মা এভাবে পায় না, এই জায়গাটা আলাদাই। তাই আজ গতদিন রাতে এসছে, অনেক রাতে, তোমরা জানো রাতে বৃষ্টি হয়েছিল, তাই সেই রাতে এসছে মার চরণ গুরু বামদেব ঠাকুর নন্দী মহারাজকে মাথায় করে নিয়ে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। মার বাড়ির পথনির্দেশ Ashoknagar Nabajiban Palli Nabin Sangha Club, phone number 9647533264। তোমাদেরও মায়ের কৃপা হোক, আমি চাই মা তোমাদের উপরেও কৃপা করুক, এভাবেই মায়ের মহিমা ছড়িয়ে যাক তার ভক্তদের মধ্যে। জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব ঠাকুর, জয় তারা।